আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না মানে নিশ্চয়, নামাজ মানুষকে সমস্ত প্রকার পাপাচার কাজ, অশ্লীল কাজ, অন্যায় কাজ থেকে মানুষকে পৃথক করে, আলাদা করে। এর মাধ্যম কি? আর জোরা খান, এই নামাজ পড়ে রে, আবার সুদের টাকাও লেনদেন করে, কথা কান ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার নিজের বোনকে ফাঁকি দিয়া সম্পদ নিজের নামে লেখা দেয়, কথা কোন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার কাবাতে যাইয়া মক্কাতে যাইয়া হজ করে, অথচ নিজের মেয়েকে ফাঁকি দিয়া ছেলেকে সম্পদ লেখা দেয়। এমন শয়তান হাজি বাংলাদেশে আছে না নাই? কথা কন না কে? হাজি সাহেব হজ করার জন্য যাবে, তিনটা মেয়েকে ডাকছে, দুইটা ছেলেকে ডাকছে, মেয়েকে ডাকতে বলেন, না রে, তোর বিবাহ তো অনেক খরচ হয়েছে মা, এই যে 10 বিঘা সম্পত্তি, 10 বিঘা সম্পত্তি সব দিলাম 8 বিঘা ছেলে, 2 বিঘা দিলাম তোদের দুইজনাক ভাগ করে দিলাম, মারে তোরা দুধে ভাতে খাস, কি করে খাস? দুধে ভাতে খাস। আল্লাহ কয় শয়তান হাজি, তোর মতো পাজি বাংলাদেশে নাই। কথা কোন কথা ঠিক কি রে? এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হর মানাইয়া, গরু ঘোড়া হর মানাইয়া হাইনার মতো চলে, আমি কেন আহিলাম রে এই যা মাহানাতে, আমি কেন আহিলাম রে? কথা কয় না কে? এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া হাইনার মতো চলে, আমি কেন আহিলাম রে এই যা মাহানাতে, আমি কেন আহিলাম রে? কথা কন, কথা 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 কন ঠিক কিনা? রাস্তাঘাটে চলে অডব গলা গলি ধরে, দেখলে ওদের চলা ফেরা, দেখলে ওদের চলা ফেরা মাথায় আমার ধরে, আমি কেন আহিলাম রে এই যা বাহানাতে, আমি কেন আহিলাম রে? বলেন না সবাই, ও মাওলা কেন আইলাম রে এই যা মানাতে, আমি কেন আইলাম রে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, ঘরত বহু জ্বালাছেন, ঘরত বহু জ্বালাছেন, কাম হয়নি। ঘরত জ্বালানা বন্ধ করেন, এখন জ্বালান সংসদে। কোথায়? সংসদ যদি বিল পাস হয়ে যায়, বাংলার মানুষ না চাইলেও বাধ্য করা হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য ঘরের বাদ এখন সংসদে চলবে ইনশাআল্লাহ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। একসাথে কয় বন্ধ করে, কেউ কেউ ঘরে ঘরে জ্বালো। এই সাইড থেকে যেন বললো, তাই না? আচ্ছা বলেন তো, দুর্নীতি দমন কমিশন আমাদের বাংলাদেশে অফিস আছে না নাই? এখনো আছে না? যত দিন যাচ্ছিল মনে হয় বাংলাদেশে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল। কথা কোন, কথা ঠিক কিনা? হাইরে বাংলাদেশের দুর্নীতি, একলাই দরবেশ বাবা 36,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে অন্য দেশে নিয়ে চলে গেছে। কথা কোন, কথা ঠিক কিনা? দরবেশ বাবা, কি বাবা? দরবেশ সালমান এফ রহমান। হাইরে শয়তান, 5ই আগস্ট যখন চলে গেল, এই শয়তানে চিনাও যায় না। ওই যে সাদা সাদা দাড়ি একটাও নাই, তেল তেলা হয়ে গেছে, ক্লিন শেপ। কথা কোন, কথা ঠিক কিনা? কি বুঝতেছেন? আল্লাহর ম্যার দুনিয়ার ব্যার। কথা কোন, কথা ঠিক কিনা? বলে বান্দারা, তোরা যেখানে ফিউজ আমি সেখানে সাইজ শুরু। কথা কোন, কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, 36,000 কোটি টাকা এই যে আত্মসাৎ করলো, এই 36,000 কোটি টাকা এই কতদিনে ভোগ করতে পারবে? কথা কন। ওই প্রতিদিন যদি ভাত বাদ দিয়ে তিন বেলা যদি শুধু টাকা খায়, প্রতিদিন যদি তিন বেলা টাকা আর এক গ্লাস করে পানি খায়, বলেন তো 36,000 কোটি টাকা ওর জীবনে ফুরাবে? কথা কন, জবান খোলেন। তাহলে এই টাকা দিয়ে কি করবে? আমরা চাই আমাদের বাংলাদেশ আল্লাহ পাক দুর্নীতি মুক্ত কবুল করুন, সকলে পড়ছি আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ এমন নেতার হাতে যাক যেই নেতাগুলো আল কোরআনের আইন দিয়ে বাংলাদেশ কায়েম করবে সংবিধান। জোরে কন না আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত, নাস্তিক মুক্ত, দুর্নীতি মুক্ত, আল্লাহ পাক কবুল করুন, জোরে কন না আমিন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিবেন, কোন দিকে নজর দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কেন বানাইছি? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে 70,000 মানুষকে জান্নাতের মধ্যে দেবে। সুবহানাল্লাহ কোন, আর জবান খুলে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বিনা হিসাবে আল্লাহ পাক 70,000 মানুষকে জান্নাতের মধ্যে দিয়ে দিবে। আরে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবী গো, কালকে আমাদের ময়দানে আমি আল্লাহ আমার কাছে জাল মুসলমানি ভেজাল মুসলমানি চলবে না। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আল্লাহ আমার জান্নাতে যদি হতে চাও, আমি আল্লাহ আমার কাছ থেকে তোমরা যদি পার পাইয়া জান্নাতে তোমরা যদি যেতে চাও, আমি আল্লাহ আমি কোরআনের মধ্যে জানাই দিলাম, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকে যাও। কি পূর্ণ? আরো জোরা কন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার বলেন, আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডেকে বললেন, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢোকো। কতটুকু ঢুকবেন? আরো জোরে কোন। খালি জুম্মা পড়বেন কিন্তু পাঁচ ওয়াক্ত পড়বেন না নাকি কন? আরো জোরে কন। খালি জুম্মা পড়বেন, পাঁচ ওয়াক্ত পড়বেন না। যারা বলতেছে হুজুর আমরা কি নামাজ পড়ি না, আমরা জুম্মার দিন তো নামাজ ছাড়ি না, এমন মুসল্লি আমাদের বাংলাদেশে কম না বেশি? আরো জোরে কন। হুজুর বলতেছে চলেন, ইমাম সাহেব বলতেছে নামাজের জন্য মসজিদে যায়, বললেন হুজুর আপনার আজান দিয়ে খান, খায় দেয় কাম নাই, মানুষের দাওয়াত খায় বাড়ান, খালি নামাজ নিয়ে ব্যস্ত আছেন, আমি নামাজ না পড়লে কি হবে? ইমান তো ঠিক আছে। ইমান কি আছে? কথা কন, নামাজ না পড়লে কি ইমান ঠিক থাকে? আরো জোরে কন। আল্লাহ রাসূল বলেছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফিরকে কি দিয়ে পৃথক করবা? আল্লাহ নবীজি ডেকে বলছেন, রে পৃথিবীর মানুষ, নামাজি যারা হবে তারা আল্লাহর বান্দা হবে, আর বেনামাজি যারা হবে ওরা কাফের। ওরা কি বেনামাজি? কথা কয় না। এখানে অনেক মুসল্লি আছেন, হয়তো এসার পড়েননি নাকি কন, এই জন্য আপনি কথা বলতেছেন না, তাই না? মুসলমান ভাইয়ার আমার গভীর মনোযোগ দেন। আমি ফরহাদ হোসেন আসাদী আমার মন গড়া কোনো বক্তব্য দিব না। আল্লাহ রসুলের কথা কি আপনারা বিশ্বাস করেন? বিশ্বাস করেন কি করেন না? আল্লাহ নবীজি বলেছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজকে ছেড়ে দেয়, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজকে তরক করে, আল্লাহ রসুল বলে দিয়েছেন তার নামটা কাফেরের নামায় তালিকায় তালিকাবদ্ধ করা হয়। চিৎকার দে কবর না কি নাউজুবিল্লাহ। বলেন তো, নামাজ না পড়লে কি ঈমান থাকে? আরো জোরা কন, নামাজ না পড়লে ঈমান থাকে না। এখন বাংলাদেশে কিছু নামাজিও পাওয়া যায়, যে নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শুক্রবার জুম্মার দিনে মাথার মধ্যে টুপি দিয়া গায়ে নতুন পাঞ্জাবি পয়রা সুদের খাতার মধ্যে নাম লেখাইয়া একবারে ইমাম সাহেবের বরাবর পিছনে যাইয়া তসবি নিয়ে বসে, এমন মুসলমান বাংলাদেশে আছে না নাই? এখন বলেন তো, নামাজ এমন একটা ইবাদত, মানুষকে পরিপূর্ণ নিট অ্যান্ড ক্লিন করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, ঠিক কিনা বলেন? কথা কান আরো জোরা কন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। আরো চিল্লা কর না, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না মানে নিশ্চয়, নামাজ মানুষকে সমস্ত প্রকার পাপাচার কাজ, অশ্লীল কাজ, অন্যায় কাজ থেকে মানুষকে পৃথক করে, আলাদা করে। এর মাধ্যম থেকে আরো জোরা খান। এই নামাজ পড়ে রে, আবার সুদের টাকাও লেনদেন করে, কথা কান ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার নিজের বোনকে ফাঁকি দিয়া সম্পদ নিজের নামে লেখা দেয়, কথা কোন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার কাবাতে যাইয়া মক্কাতে যাইয়া হজ করে, অথচ নিজের মেয়েকে ফাঁকি দিয়া ছেলেকে সম্পদ লেখা দেয়। এমন শয়তান হাজি বাংলাদেশে আছে না নাই? কথা কন না কে? হাজি সাহেব হজ করার জন্য যাবে, তিনটা মেয়েকে ডাকছে, দুইটা ছেলেকে ডাকছে, মেয়েকে ডাকতে বলেন, মা রে, তোর বিবাহতে তো অনেক খরচ হয়েছে মা, এই যে 10 বিঘা সম্পত্তি, 10 বিঘা সম্পত্তি সব দিলাম, 8 বিঘা ছেলে, 2 বিঘা দিলাম তোদের দুইজনাক ভাগ করে দিলাম, মারে তোরা দুধে ভাতে খাস, কি করে খাস, দুধে ভাতে খাস। আল্লাহ কয় শয়তান হাজি, তোর মতো পাজি বাংলাদেশে নাই। কথা কোন কথা ঠিক কি রে? এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হর মানাইয়া, গরু ঘোড়া হর মানাইয়া হাইনার মতো চলে, আমি কেন আহিলাম রে এই যা মাহানাতে, আমি কেন আহিলাম রে। কথা কয় না কে? এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া হাইনার মতো চলে, আমি কেন আহিলাম রে এই যা মাহানাতে, আমি কেন আহিলাম রে। কথা কন, কথা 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 কন ঠিক কিনা? রাস্তাঘাটে চলে অডব গলা গলি ধরে, দেখলে ওদের চলা ফেরা, দেখলে ওদের চলা ফেরা, মাথায় আমার ধরে আমি কেন আহিলাম রে এই যা বাহানাতে আমি কেন আহিলাম রে। বলেন না সবাই, ও মাওলা কেন আইলাম রে এই যা মানাতে আমি কেন আইলাম রে। লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক বললেন, নবী গো, নামাজ মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন বানায়, নামাজ মানুষকে পবিত্র বানায়। রে মুসলমান, এ কেমন নামাজে তুমি সুদ খাইলা, তুমি সুদের টাকা খাও। বলেন তো মুসলমান বাজান রে, সুদের টাকা যে 1 টাকা পরিমাণে খায়, মায়ের সঙ্গে 42 বার জানা করার অপরাধ তার আমল নামায় লিপিবদ্ধ করা হয়। কথা বলেন, কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বলেন তো মায়ের সঙ্গে জেনার মধ্যে লিপ্ত হতে পারবেন? আরো জোরে কোন। সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের সাক্ষী হওয়া, সুদের অফিসে চাকরি করা একই অপরাধের অপরাধী। কথা কোন, কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশে সুদ দেওয়া, সুদ নেওয়া, এটা আমাদের অবস্থা কেমন? কথা কয় না কেন? হায় রে, ঘরে ঘরে কথা কন, সুদ ঢুকছে না ঢোকেনি? মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিবেন, কোন দিকে নজর দিবেন না। আল্লাহ পাক দিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জানাই দিলাম তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকে যাও। এরা মুসলমান বাজান রে, পরিপূর্ণ ইসলামের মধ্যে যদি আমরা ঢুকতে পারি, আল্লাহ পাক বলেন ওই বান্দার জন্য আমি আল্লাহ 8টা জান্নাতের দরজা খুলে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই জাহেলিয়াতের যুগের মানুষগুলি পরিপূর্ণ ইসলামের মধ্যে না ঢুকে জাহেলিয়াতের যুগের মানুষগুলি বিভিন্ন অন্যায় অপরাধ অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে যায়। এই মানুষগুলো বিভিন্ন অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেল। মুসলমান বাজানে রে, একটা পরিবার উটের পানি যদি আর একটা উটে খায়, একে কেন্দ্র করে নিয়ে একটা এলাকার গোত্র আর একটা গোত্র সঙ্গে জেহাদ ঘোষণা করত। কথা কয় না? আরো জোরে কন। এমন একটা সমাজ গঠন হয়ে গেল যেই সমাজের মধ্যে একটি কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করত, এই কন্যা সন্তানকে জীবিত অবস্থায় মাটির মধ্যে দাফন করত। কথা ঠিক? এমন একটা সমাজ গঠন হয়ে গেল যে পরিবারের মধ্যে কন্যা সন্তান জন্ম নিত, তারা মনে করত এই কন্যা সন্তান হল অভিশপ্ত।